তো ফাইনালি এতদিনের স্বপ্ন আজকে আমার পূর্ণ হলো। আজকে আমার ফেসবুক সদস্য সংখ্যা 1 লাখ সদস্যে পরিপূর্ণ হয়ে গেল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই দিনটা এত তাড়াতাড়ি আসবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। খুব তাড়াতাড়ি চলে আসলো আমার এই দিনটা, শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা পাশে না থাকলে আমি কখনোই এই দিনটাকে এত তাড়াতাড়ি পেতাম না। তো তোমরা আমার পাশে এভাবেই থেকো, আর আমি তোমাদের দাদা তোমাদের পাশে সব সময় থাকবো। আর একটা কথা, তোমরা আমাকে ফেসবুকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটাতে একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আমি তোমাদেরকে আবারও জানাচ্ছি, আমাকে এত এত ফেসবুকে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই সবার পাশে থেকো, তাহলে সফলতা পাবে আর খুব তাড়াতাড়ি আমার মতো 1 লাখ পরিবারের সদস্য পরিপূর্ণ করে নিতে পারবে। তো সবাই সবার পাশে থেকো। আজকের এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এটাই ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় খুশি খুশি থেকো। টাটা।